আসসালামু আলাইকুম। শাকিব খান সহ চলচ্চিত্রের অনেক শিল্পীকে যারা বিগত সরকারের সুবিধা ভোগ করেছে এবং তারা মনে করছেন তারা অন্যায় করেছেন, তাদেরকে ক্ষমা চাইতে বলেছেন সিনিয়র শিল্পী উজ্জ্বল সাহেব, মেগা স্টার উজ্জ্বল সাহেব। apubiswas দুই নৌকায় পা দিয়েছে, পীরজাদা হারুন বলেছেন। জায়েদ খান, শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেম এদের নামে হত্যা চেষ্টা মামলা হয়েছে। দেখেন, এই তিনটা বিষয় নিয়ে আলাপ করব। এই তিনটা বিষয়ের মধ্যে শুরু করিয়ে আসেন শাহরিয়ার নাজিম জয়, জায়েদ খান আর সাজু খাদেমকে নিয়ে। এই যে ক্ষমতার পট পরিবর্তন, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন যারা বিএনপি পন্থী শিল্পী ছিলেন, অর্থাৎ যারা মনে মনে বিএনপিকে সাপোর্ট করেন, বিএনপির সভা সমাবেশে যান, বিএনপির কার্যক্রমকে সমর্থন করেন এবং বিএনপির প্রোপাগান্ডা প্রচার করেন, এই শিল্পীরা গত 15 বছর 16 বছর আওয়ামী লীগ সমর্থিত শিল্পীদের দ্বারা নিষ্পেষিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। তারা কাজ পায় নাই, তারা মামলার সম্মুখীন হয়েছে, তাদের কনসার্ট বাদ হয়েছে। আমাদের ন্যান্সি, সঙ্গীত শিল্পী ন্যান্সি, কনক চাপা, মনির খান, আরো অনেক জনপ্রিয় জনপ্রিয় কণ্ঠশিল্পী যারা বিএনপি সমর্থন করেন, তাদের বিগত বছরগুলোতে কাজের সংখ্যা একেবারে জিরোতে নেমে এসেছে, তাদের আয়ের উৎস একেবারে কমে গিয়েছিল। এমনও হয়েছে যে তারা শো করতে যাবে, রাস্তার মাঝখানে তাদেরকে বলা হয়েছে যদি আপনি এখানে আসেন আপনাকে জনগণ গণপিটুনি দিবে, আপনি এখানে ঢুকতে পারবেন না। সেই রাস্তা থেকে তাদেরকে ফেরত যেতে হয়েছে, কারণ তারা বিএনপি সমর্থন করেছে। এখন এরকমও হয়েছে যে তারা বিএনপি সমর্থন করেছে বলে অন্য শিল্পীরা প্রোপাগান্ডা চালাইছে, এই ও তো বিএনপি করতো, ওর সঙ্গে নাটক করিস না, ওর সঙ্গে সিনেমা করিস না, ওর সঙ্গে শো করিস না। এই প্র্যাকটিসটা কিন্তু ছিল গত 15-16 বছর। সেই প্র্যাকটিসের রিপিট টেলিকাস্ট শুরু হয়েছে এখন, একেবারেই রিপিট টেলিকাস্ট। এখন দিন বদলের পালা, দিন বদল হয়েছে। ওই যে বাংলা লিঙ্কের একটা বিজ্ঞাপন ছিল, দিন বদলাইছে, দিন বদলাইছে। এখন যদিও বিএনপি সরকার এখনো ক্ষমতায় আসে নাই, তারপরেও যারা বিএনপি সমর্থিত ছিল তারা সবাই নামে বেনামে, মানে আজাইরা কাজাইরা টাইন্ডা টুইন্ডা যেমনে পারে, তাদের যারা তাদেরকে দেখতে পছন্দ করে না, তাদের সঙ্গে যারা নিপীড়ন করছে, তাদের সঙ্গে যারা অত্যাচার করছে, তাদেরকে এসব মামলায় মানে ইনক্লুড করছে। দেখেন, খালেদা জিয়ার গাড়িতে হত্যা মানে আক্রমণ করবে জায়েদ খান, সাজু খাদেম, জয়, শাহরিয়ার নাজিম জয়, যে চরম ভীতু, বাংলাদেশে যদি কোনো শিল্পী থাকে এবং আপনাদের যদি বলা হয় যে সবচেয়ে ভীতু শিল্পীটির নাম বলেন, সেই ভীতু শিল্পীটি হচ্ছে শাহরিয়ার নাজিম জয়। তাকে যদি কেউ ফোন করে বলে যে ডিপজল সাহেব আপনার উপরে খুব রাগ করছে, কে ফোন করে বলে কি, জায়েদ খান এটা নিয়ে তার সাথে একটা ভালো গেম খেলছিল। জায়েদ খান শাহরিয়ার নাজিমটা বলছে যে ডিপজল সাহেব তার উপরে খেপে আছে। সেই শাহরিয়ার নাজিম জয় লাইভে এসে ডিপজল সাহেবের কাছে ক্ষমা চেয়েছে, অথচ ডিপজল সাহেবের হয়তো এটা মনেই ছিল না, এই লেভেলের ভীতু। তো সেই শাহরিয়ার নাজিম জয় খালেদা জিয়ার গাড়ি বহরে আক্রমণ করছে খালেদা জিয়াকে হত্যা করার জন্য, এটা মানা যায়? এই ধরনের হত্যা মামলা যদি তাদেরকে ইনভলভ করা হয় তাহলে হাস্যকর না বিষয়টা? যাই হোক, বিষয়টা হাস্যকর হোক আর যাই হোক, ঘটনা তো ঘটেছে, তাদের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। যদিও এই মুহূর্তে শাহরিয়ার নাজিম জয় কোথায় আছে জানি না, জায়েদ খান অস্ট্রেলিয়ায় আছে, সে আসবে কিনা কানাডায় আছে, সে আসবে কিনা জানি না। আর সাজু খাদেম আমাদের অনেক কর্মকাণ্ডে সে জড়িত থাকতো অভিনয় শিল্পী সংঘের, তাকে মোটামুটি অ্যাবসেন্ট দেখা যাচ্ছে। অর্থাৎ যেহেতু তারা এই সময় একটু গা ঢাকা দিয়েছে, তার মানে তাদের মধ্যে একটা অনুশোচনা বোধ আছে যে তারা বিগত সরকারের একটা সুবিধা তারা গ্রহণ করেছে। ওই যে বলছিলাম তিনটা বিষয় আলাপ করবো, তার মধ্যে একটা বিষয় হচ্ছে উজ্জ্বল সাহেব একটা কমিটি করেছে, যেখানে সবাইকে ডেকে তিনি বলেছেন যে একটা মঞ্চে সবাইকে ডেকেছেন, ডেকে বলেছেন আসেন, যারা বিগত সরকারের সুবিধা ভোগ করেছেন অথচ শুদ্ধ হতে চান তারা এসে ক্ষমা চান এই মঞ্চে এসে, তবে যাদের বিরুদ্ধে মামলা আছে তারা এসে। তার মানে জায়েদ খান, ফেরদৌস, তারপরে শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেম, এই ধরনের যারা শিল্পী আছেন যাদের নামে মামলা হয়ে গেছে অলরেডি, এবং আরো অনেক শিল্পী সামনে মামলার হওয়ার জন্য রেডি আছে, কারণ তারাও জানে তারা কি করেছে। এই যে নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চু, তারপরে এই যে লাকি, মিস্টার লাকি শিল্পকলার অনেক বড় বড় মাথা আছে, মামুনুর রশিদ সাহেব, তিনি তো এত বড় বড় কথা বলেন, এই ছাত্র আন্দোলনে তিনি কিন্তু একটি কথাও বলেন নাই। তিনি রুচির দুর্ভিক্ষ নিয়ে কথা বলতে পেরেছেন, কিন্তু কোটা আন্দোলন নিয়ে কথা বলতে পারেন নাই। এরকম অনেক বড় বড় শিল্পী আছেন যারা আওয়ামী লীগকে সরাসরি সমর্থন করেছে অথবা সমর্থন করতে না পেরে চুপ ছিল, কোনো কথা বলে নাই। তো এরাও কি এসব মামলার আওতায় ঢুকবে না? দেখেন না আরো সামনে কত কি হয়, আরো কতজনের নামে হয়তো আরো নামে বেনামে দেখা গেছে যে 57 জনের নামে মামলা হয়েছে একটা মামলায়, তাদের নাম আছে 53 নম্বর, 50 নম্বর, 51 নম্বর, মানে ঢুকাই দিছে আর কি, ঢুকাই দিছে। যাই হোক, একটা খুশির সংবাদ আছে, সেটি হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন কোনো ধরনের অন্যায় মামলার প্রশ্রয় হবে না, ইলিগাল মামলা টিকবে না। তো এখানে একটা আশার বাণী আছে, এই জায়গাটাতে হয়তো তারা ছাড় পেয়ে যাবেন এই সমস্ত মামলা। যেমন সাকিব আল হাসান, অযথাই সাকিব আল হাসানকে হত্যা চেষ্টা, এই গণহত্যা, এই রুবেল হত্যা মামলায় মোহাম্মদপুরে ইয়ে দেখাইছে, আসামি দেখাইছে। মানে এই ধরনের মানে দিয়ে ওই মামলাটাকে আরো বরঞ্চ আমার মনে হয় ওই মামলাগুলোকে আরো হাস্যকর করে ফেলে, ওই মামলাগুলোকে আরো হালকা করে ফেলে। আমার মনে হয় এই দিকটা আরো ভাবা উচিত যে এত একটা স্পর্শকাতর মামলা, সেই স্পর্শকাতর মামলাকে এরকম কিছু আসামির নাম ঢুকিয়ে সেই মামলাগুলোকে তারা হয়তো হাইলাইট করতে চাইছে, তারা হয়তো মামলাকে ভাইরাল করতে চাচ্ছে, কিন্তু আদতে মামলাগুলো কিন্তু হালকা হয়ে যাচ্ছে। আমার মনে হয় এই বিষয়টা যারা এ ধরনের মামলা করছেন তারা এই বিষয়টাকে মাথায় রাখবে। এদিকে আমাদের উজ্জ্বল সাহেব যে শাকিব খানকে বলছিলাম যে যা মাফ ক্ষমা চাইতে বলছেন, সরি বলছেন শাকিব খান সহ আরো অনেককে। বিষয়টা হচ্ছে যে শাকিব খান সম্পর্কে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন শাকিব খান কোথায়, তো তখন উজ্জ্বল সাহেব একটা অডিও রেকর্ড শুনিয়েছিলেন যেখানে শাকিব খান আওয়ামী লীগের হয়ে ভোট চেয়েছে শেখ হাসিনাকে মা ডেকে। আচ্ছা, এখন শাকিব খান আওয়ামী লীগের হয়ে ভোট চেয়েছে এই জন্যে সে যদি ক্ষমা চায় তাহলে তো সে শুদ্ধ হয়ে গেল, তাই না? বিষয়টা অনেকটা এরকমই দাঁড়াইছে যে উজ্জ্বল সাহেব হয়তো এটাই বুঝাইছেন যে এই ধরনের যারা আছেন, যারা বাধ্য হয়ে, যারা প্রেসারে পড়ে, যারা চাপে পড়ে আওয়ামী লীগের হয়ে কথা বলতে হয়েছে। দেখেন, শাকিব খান বাংলাদেশের এক নম্বর সুপারস্টার, শাকিব খান বাংলাদেশের সবচাইতে বড় তারকা। আওয়ামী লীগ তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করছে শাকিব খানকে দিয়ে আওয়ামী প্রোপাগান্ডা চালানোর জন্য, এবং সেই সর্বোচ্চ শক্তির প্রয়োগে ফেরদৌস, রিয়াজ সহ আরো অনেক শিল্পী মোমের মতো গলে গেছে, তারা বানের পানির মতো নৌকা নিয়ে ভেসে গেছে, নৌকা নিয়ে তারা জান প্রাণ দিয়ে দিছে। কিন্তু সেই অনুপাতে শাকিব খান কতটুকু করেছে? যতটুকু তার করতে না করলেই নয়, ঠিক ততটুকুই সে করেছে। কারণ ওটুকু না করলে তাকে হয়তো আর তার স্বাভাবিক কার্যক্রম করা হয়তো তার জন্য অস্বাভাবিক হয়ে যেত, তাকে হয়তো সিনেমাই করতে দিত না, তাকে হয়তো গৃহবন্দী করে রাখতো, তার হাতে হয়তো কাজই থাকতো না, তাকে এমন এমন কেস দিয়ে দিত, এমন এমন মানহানির মামলায় ঢুকাই দিত যে মামলা নিয়েই সে অস্থির হয়ে থাকতো। যেখানে তার ক্যারিয়ার এবং জীবন সংকটাপূর্ণ, সেখানে সে বাধ্য হয়ে হয়তো আওয়ামী লীগের হয়ে দুই একটা লাইন বলেছে। তো সেই লাইনগুলোকে যদি শাকিব খান এসে সরি বলে যে না, এটা আমি বাধ্য হয়ে বলেছি, আমি আদতে কোনো রাজনৈতিক দল সমর্থন করি না, তাহলে শাকিব খান সহ এই ধরনের আরো যারা শিল্পীরা আছেন তারা উজ্জ্বল সাহেবের মতে শুদ্ধ হয়ে যাবেন। এদিকে অপু বিশ্বাসকে পীরজাদা হারুন দুই নৌকায় পা রেখেছে বলে অনেক কটূক্তি করেছেন, অপু বিশ্বাসকে অনেক কথা শুনিয়েছেন একটা ইন্টারভিউয়ে। শুধু অপু বিশ্বাসকে না, তিনি এর আগে এফডিসির প্রযোজকদের নিয়ে কথা বলেছেন, আজকে অপু বিশ্বাসকে নিয়ে কথা বলেছেন এবং ভবিষ্যতে সে আরো কয়েকটা নাম বলবেন এরকম একটা ইঙ্গিতও দিয়েছেন। তো হঠাৎ করে পীরজাদা হারুন সাহেব এত সাহসী হয়ে গেলেন কেন? হঠাৎ করে তিনি এই সমস্ত কথাবার্তা বলার এত সাহস বা এত শক্তি কোত্থেকে পেলেন? একটা তো কারণ আছেই যে বাংলাদেশ আর আগের বাংলাদেশ নেই, এখন মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে, তার চিন্তা চেতনা সে প্রকাশ করতে পারে। সেই জায়গা থেকে পীরজাদা হারুন সাহেব তার ভাষ্য সে প্রকাশ করতে পারছেন। তাই বলে তিনি যা ইচ্ছা তাই বলতে পারেন না এরকম দাবি করেছে প্রযোজক সমিতির সদস্যগণ। তারা তাকে উল্টো ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে মানহানির মামলা পর্যন্ত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু যখন এই সিদ্ধান্ত মানে তারা বলবৎ আছে, ওই সময় তিনি ক্ষমা তো দূরের কথা, সে অপু বিশ্বাসকে নিয়ে আরো বিস্ফোরক মন্তব্য করলেন। অপু বিশ্বাস দুই নৌকায় পা দিছে কিভাবে? সে একে তো সংরক্ষিত মহিলা আসনে নৌকায় নমিনেশন চাইছে, সে পায় নাই। আওয়ামী লীগ ক্ষমতা হারানোর পরে সাথে সাথে সে বলল সে শেখ রাসেলের সেই সিনেমাটা সে ফিরিয়ে দিয়েছে, করছে না। অর্থাৎ পীরজাদা হারুনের মতে যে সে যেহেতু শেখ রাসেলের সিনেমা ফিরিয়ে দিয়েছে, তার মানে সে আওয়ামী লীগের না। আর যদি তাকে নমিনেশন দেওয়া হইতো আওয়ামী লীগের হয়ে সংরক্ষিত নারী আসন, তাহলে কিন্তু সেই কথাটা আজকে বলতে পারতো না। এই জায়গা থেকে অপু বিশ্বাসকে পীরজাদা হারুন বলছেন দুই নৌকা পায়া দিয়েছে এবং তার এরকম আরো অনেক বহুরূপী চেহারা আছে যেগুলো আস্তে আস্তে দৃশ্যপটে আসবে সামনে। তো যাই হোক, পীরজাদা হারুন সাহেব অনেক সাহসী উক্তি করেছেন। তিনি যে কথাগুলো বলেছেন নিশ্চয়ই সেই কথাগুলোর স্ট্রং এভিডেন্স তার কাছে আছে, তা না হলে তিনি এত বলিষ্ঠ কণ্ঠে এই কথাগুলো কেন বলছেন? প্রযোজক সমিতির ধারণা, ইভেন ডিরেক্টর স্বপন চৌধুরীর ধারণা, তিনি পাগল হয়ে গেছেন, তিনি ভাইরাল হওয়ার জন্য এগুলো করছেন। আদতে কি তার ভাইরাল হওয়ার জন্য তিনি এগুলো করছেন? গত কয়েক বছর জায়েদ খান ডিগবাজি দিয়ে বিভিন্ন উল্টাপাল্টা কথা বলে সে কিন্তু ভাইরাল। পীরজাদা হারুন কি জায়েদ খানের জায়গা নিতে পারবে? সে কি নতুন জায়েদ খান হতে পারবে? বা যদি সে ভাইরাল হতে চায়, ভাইরাল হলে কি হয়, কি লাভ, সেটা আমরা অলরেডি দেখেছি। জায়েদ খান দুই হাতে টাকা কামাইছে। এরকম জায়েদ খানের মতো যারা যারা ভাইরাল হয়েছে তারা গত কয়েক বছরে দুই হাতে টাকা কামাইছে। পীরজাদা হারুনের কি টাকা পয়সার দরকার আছে নাকি ভাইরাল হওয়ার দরকার আছে? এর উত্তর উনিই দিতে পারবেন। কিন্তু ওনাকে এরকম অভিযোগ করা হয়েছে। স্বপন চৌধুরীর একটা কন্টেন্টে দেখলাম যে উনি আসলে ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলো করছেন। কতটুকু কি ব্যাপারগুলো দর্শক আপনাদের মুখ থেকে জানতে চাই, আপনারা এই বিষয়ে কি ভাবছেন?